তুমি এমন কেন করতেছো?
কি করতেছি?
আমি কি তোমার এখানে নাই?
তুই আমার মনেও নাই গুর্দায়ও নাই, আসস ডাইরেক্ট মূত্রথলিতে। আমার টার্গেট তো হয়েছে ওই যে স্কুলের পড়ুয়া ওই মায়াটা, স্কুল ড্রেস পরা, আহ দেখলেই ছুতে মন চায়।
আজকে স্কুলে কোনো সমস্যা হয় নাই তো?
না না, শোনো, সব কথা না মেয়েরা মুখে বলতে পারে না,
বলো কি দিয়ে বলে পেছন সাইড?
বুঝে নিতে হয়। শুনুন, আপনি এবার চলে যান, আমি যেতে পারবো।
দাঁড়াই লেখা বেশি ফাঁকনা হয়ে গেছো তাই না? তুমি চলে যাইতে পারবা, তাইলে আমি কেন আসলাম তোমার সাথে? তোমার স্কুল পর্যন্ত আমি দিয়ে আসবো।
না, অনেক রোদ উঠছে তো, রোদে আপনার কষ্ট হবে। আমি বললাম তো যেতে পারবো।
আমার যতই কষ্ট হোক এটা আমার দায়িত্ব তোমাকে স্কুলে দিয়ে আসা, কারণ আমি তোমার ছেড়ে দিব। সামনে গুন্ডা ফান্ডা, স্কুলের সামনে তো কতগুলো বদমাশ ঘুরে প্রায় সময় দেখি। হ্যাঁ, তুমি একলা কেমনে যাবা?
ঠিক আছে চলো।
আসো, দাঁড়াও। এবার তো তুমি তো আর স্কুলে যাইতে পারবা।
হ্যাঁ পারবো।
ওইদিকে জঙ্গল টঙ্গল আছিল, রাস্তা খারাপ, আমি এই পর্যন্ত আউগে দিলাম। ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক মতো লেখাপড়া করবা, কোনো ছেলের সাথে আড্ডা, কোনো ফালতু সময় নষ্ট করবা না,
আচ্ছা, আমি কোনো ছেলের সাথে কথা বলি না।
কারণ তোমাকে অনেক অনেক উপরে উঠতে হবে, অনেক উপরে।
ঠিক আছে।
আমার মানে এটা অনেক আশা জীবনে, তোমাকে একটা কিছু বানাবো।
আমি তো সেভাবেই পড়াশোনা করি, স্যারেরা কি লেকচার দেয়, ম্যামরা কি লেকচার দেয়, আমি ভালোভাবে ফলো করি, আবার নোট করে রাখি খাতায়।
বাহ, আমার একজনে বলছে যে আপনার ছাত্রী হিসাবে সে অনেক ভালো, লেখাপড়া মন দেয়, কোনো ছেলের লগে বা কারোর সাথে আড্ডা নাই। আমি কো না, ও এরকমই
না, আমি তো সবসময় ফার্স্ট বেঞ্চে বসি, পিছনে বসি না, পিছনের গুলো শয়তানি করে।
শয়তানের পাশেও থাকবা না, তোমার মন দিয়ে লেখাপড়া করতে হবে, কারণ তোমাকে অনেক উপরে উঠতে হবে। ঠিক আছে? তো তুমি স্কুলে যাও, যাও।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ও চাচি, খড়িগুলা নিয়ে যাও। ও চাচি, কাঁঠাল তো ধরে নাই।
হ্যালো দুই বিনি,
আমাকে বলছেন? জি বলুন।
এটা কি ভার্সিটি না হালকা সিটি?
না না, এটা স্কুল।
ভার বেশি
স্কুল স্কুল।
হয়। স্কুল তো আমি পড়ছি ক্লাস 4 পর্যন্ত, ওই ঠেলে ঠেলে গেছিলাম, পরে আব্বা আবার ভর্তি করে দিছিল, ভালো লাগে নাই। তো এখন আমার স্কুলে যাওয়ার খায়েশ তৈরি হয়েছে।
ও তো যান।
এই যে এই স্কুলেই আমি আপনার সাথে ভর্তি হব।
আপনি স্কুলে কি করে পড়বেন? এটা তো গার্লস স্কুল, আর আপনি তো ছেলে, আপনি বয়েজ স্কুলে যান, আপনাকে ভর্তি নেবে।
এটা গার্ল স্কুল?
গার্লস স্কুল মানে মেয়েদের স্কুল।
ও গার্ল স্কুল, আর এটা সাপা স্কুল।
হ্যাঁ,
গার্ল আর সাপা।
গার্ল আর চাপা না, গার্লস আর বয়েজ। বয়েজ মানে ছেলেরা, গার্লস মানে মেয়েরা।
ও জানি তো, এটা ক্লাস 4 পর্যন্ত পড়ছি না, জানি তো। ভর্তি নিব না কে?
আপনি ছেলে মানুষ না?
ও ছেলেদের নিব না, মেয়েদের নিব।
না।
বুঝছি।
আর কিছু বলবেন?
আপনারা কিন্তু ভাল লাগে, অনেক সুন্দর।
Thank you.
আর আপনার তো বিয়ে হয় নাই না?
আমার না ক্লাস শুরু হয়ে যাবে, আমি আসি।
আর যান শোনেন, আমরা কইলেন এটা হলো গার্ল আর boys school।
জি। Girls school, boys school.
হ্যাঁ আপনি মিথ্যা কন ভাই, এই বয়সে পড়াশোনা কেবল স্কুলে করেন, তাতে মিথ্যা কথা।
আমি কি মিথ্যে কথা বলছি?
আমারে ভর্তি নিবে না, এক বুড়ারে ভর্তি নিছে।
বুইরা
ও বুড়া গেল একটা,
একটু আগে আমরা আসতে যাকে দেখলাম গেল।
হ্যাঁ
আরে উনি তো টিচার।
সিটার, ও সিটার বাটপার কই ওই ভর্তি নিবে। আমাকে বলতে ভালো ফলাফল এরা স্কুলে ভর্তি নিব।
আপনি ভুল করছেন, উনি আমাদের ক্লাস টিচার।
হ্যাঁ ক্লাস সিটার
আপনি তো বেশি কথা বলেন, কিছুই বুঝেন না আপনি।
কই বললাম। শোনে একটা কথা কই,
আবার কি?
আপনি অনেক সুইট কিউট।
এটা শুনছি একটু আগে। আমার ক্লাস শুরু হয়ে যাবে, আমি আসছি।
এই আমি আছি কিন্তু এনে। হ্যাঁ মায়াটা ভালোই। বললো কথা গেলাম না, স্কুলে পড়ে তো কম বোঝে। ফালতু একটা মাইয়া, এতক্ষণ স্কুলের সামনে দাঁড়ায় থাকতাম, ও এনে আইনা আমার খাড়া করে রাখছে। ফাউল মায়ার সওয়াল। প্রথমে ব্যায়ামটা সেরে লই।
জানো
হাট হাট। এই তুমি আমার এনে খাড়া করে রাখছো, তুমি আমার কইলে আমার লগে দেখা করবা, দেখা করার কথা কই এত লেট করছো, যাও।
তুমি এমন কেন করতেছো?
কি করতেছি?
আমি কি তোমার এখানে নাই?
কোথায়? আরে ধর এইখানে। তুই আমার মনেও নাই গুর্দায়ও নাই, আসস ডাইরেক্ট মূত্রথলিতে, যে কোনো সময় প্রস্রাব করে দিলে বাইরে যাবি গা।
আমি কি করছি এমন?
তোর কিছু করতে হবে না, খাড়া করে রাখছস কা? তুই আমার ভালোবাসস?
আমি তোমার অনেক ভালো।
কিন্তু আমি তো তোর এক ইঞ্চিও ভালোবাসি না। আমার টার্গেট তো হয়েছে ওই যে স্কুলের পড়ুয়া ওই মায়াটা, স্কুল ড্রেস পরা, আহ দেখলেই ছুতে মন চায়।
স্কুলের মেয়ে মানে?
হ্যাঁ
তুমি আমার সাথে এতদিন রিলেশন রেখে এখন স্কুলের মেয়ে?
তখন তো আর ওই ছিল না, এর লেগে তোর জন্য টাইম পাস না কি করে এটা করছি। এখন ওরে পাইছি, আর তোর দরকার আছে? সাইড কাট, সাইড কাট। কান্দস কে? কান্দাসস না হাসতাসস কিছু একটু ভেটকা।
এখন আমি কান্না করি কিনা সেটাও তোমার ডাউট হচ্ছে।
দাউদ কই চুলকাই ওইটা দাউদ যাবার দে, কান বিজয় গাছটার লগে কান। আমার আবার টাইম সহ সময় হয়েছে ওই স্কুলে যাওয়ার, স্কুলে গেলাম।
তুমি আমার সাথে
আরে স্যার তো আমার দেরি হয়ে গেলে লেট হইব। শোনেন,
কিছু বলবেন?
আপনি তো ডাহা একটা মিথ্যা কথা কইছেন।
কি মিথ্যে কথা বলছি?
আপনি কি কইছেন? গাল আর বজ ছাড়া এখানে কেউ ঢুকতে পারে না, ভর্তি হইতে পারে না।
হ্যাঁ, না না।
হ্যাঁ, এইখান দিয়া বের হইছে 17 জন হচ্ছে পুরুষ লোক, আর 1065 জন হচ্ছে ওই গাল কইলেন না গাল, ওই গাল।
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, আপনি এত মেয়ে কিভাবে গুনলেন? মেয়েরা তো দলাদল বের হয়।
সবার তো এক কালারের একই ড্রেস একই ব্যাগ, চুলগুলা তো ওই রকম দুইটা ডান্ডি ফটাস মার্কা, তো চিন্তা হইব না।
হ্যাঁ
এই জন্য সবগুলার মাথা গুনছি, গুনলে আপনি কোনটা আপনারা তো আর পাই নাই। আর সবাই এত তাড়াতাড়ি বাইরে, আপনার লেট করে বাইরে এলেন কা? কি কাম ভিতরে আপনার?
শোনেন, আমার হোমওয়ার্কগুলো আমি টিচারদের কাছ থেকে আবার বুঝে নেই, বুঝতে পারছেন? এই জন্য আমার লেট হয়।
কি ওয়াক?
হাতের লেখা, বাড়ির কাজ, বাড়ির কাজ।
স্কুলে বাড়ির কাজ করতে এসে না পড়লে কি হইব, বাড়িতেই পড়েন।
আচ্ছা আপনি এরকম কেন করতেছেন বুঝলাম না।
তা আপনি আমার মিথ্যা কথা কইলেন, কারণে তো ভর্তি হওয়া যায়, আমার তো কইছে একজন।
আপনার মতো পাগলকে বোঝানোর ক্ষমতা আমার নাই। যান আপনি যান, পারলে ভর্তি হন, আমি গেলাম।
আরে চেতেন না, শোনেন একটু। এই এই তাই বলে মিথ্যা কথাটা কয় কি দরকার? স্কুলে মানুষ লেখাপড়ার লাইগা আসে, সত্যি কথা শেখার জন্য আসে, তা আপনি মিথ্যা কথাটা কাজ কইবেন? ভর্তি হওয়া যায়, আপনি কোন না যাইব না।
দাঁড়াও,
কি ব্যাপার আপনি এখানে?
কি ব্যাপার তুমি এভাবে দৌড় দিলা? কে তোমাকে দৌড়াচ্ছে নাকি?
না না, ওই আমার বান্ধবীরা ছিল তো, ওরা ওই দিক দিয়ে চলে গেছে, সেটাই দেখছিলাম।
আমি তো দাঁড়াই আছি, কারণ এদের রাস্তাঘাট ভালো না, জঙ্গল টঙ্গল, তোমার নিয়ে যাইতে হবে না।
আপনি না আসলেও আমি যেতে পারতাম,
কোনোদিন একা এত সাহস করবা না, তুমি মেয়ে মানুষ, বুঝো না কেন?
কিন্তু আপনারও তো কষ্ট হয় আমাকে দিয়ে যেতে নিয়ে যেতে।
হোক, আমার কষ্ট তো আমি স্বীকার করতেছি, আমার তো খারাপ লাগে না, আমার আনন্দ লাগে তোমাকে দিয়ে যাই নিয়ে যাই, এটা তো আমার সৌভাগ্য, বুঝো না কেন?
বুঝতে পেরেছি।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, টিফিন পিরিয়ডটা সবার সাথে খেয়ে নিস।
খেয়ে নিছো তাই না? আর আজকে স্কুলে কোনো সমস্যা হয় নাই তো?
না না, আজকে তো ম্যাথমেটিক্স স্যার খুব ভালো করে বোঝাইছে।
বাহ বাহ বাহ, না তোমার একটা সুনাম আছে, আমি জানি তুমি ভালো করবা, আর আমার দোয়া তোমার সাথে আছে। ঠিক আছে, চলো।
ঠিক আছে, বুঝতে পারছি। এই বুইড়াটার মাইয়া বাপ খাটো মাইয়া লম্বা, তাই তো এত ত্রিং বিরিং করে। কখনো কয় গাল, কখনো কয় বস। পুরুষ লোক ঢুকতে পারে না, ভর্তি হইতে পারে না, আবার দুনিয়ার পুরুষ লোক বাইরায়। হ্যাঁ, তার মানে হেল লগে গিয়ে আমার বাড়িটা চিনতে হইব। যাই, বাড়িটা চিনাই। আর কত অপেক্ষা করবো এর জন্য। আজকে আমার স্বপ্ন সত্যি হইব। আমি তো ভাবতেই পারতেছি না।
স্বপ্ন যদি মানুষের স্বপ্নের টার্গেটটা যদি ঠিক থাকে তাহলে কেন পূরণ হবে না?
না, আমার টার্গেট তো ফিল আপ। আমি টার্গেট একটারই করি, সেটা হলো তুমি।
তাই
আমার ওই যে করিমন সরিমন জরিনা ফরিনা এগুলো কম টেরাই করে, আমার টার্গেট তো তুমি। স্কুল ড্রেসের চাইতে এটা তো আমার ভালো লাগতেছে, কিন্তু স্কুল ড্রেসটা আমার খুব প্রিয়।
স্কুল ড্রেস কি আর মানুষ 24 ঘন্টা পরে থাকে
হ্যাঁ, খালি স্কুল টাইম না। যাই কো হনো, তোমারে প্রথম দেখে আমি ক্রাশ খাইছি, সমস্যা নাই, বেরাস করছি
বলো? কতটুকু ক্রাশ খেয়েছো?
প্রায় 1.5 লিটার।
1.5 লিটার।
তোমারে কি আমি একটু টাচ করতে পারি?
আমি কি তোমাকে বারণ করেছি?
তুমি হাজার ফুলের মাঝে একটা বালতি, তুমি হাজার টয়লেট ঘুরে একটা মগ।
এই এসব কি বলতেছো তুমি?
রোমান্টিক গান
ছি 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 ছি, বালতি কি, এগুলো কোনো গান?
পছন্দ হয় নাই? তাহলে আর একটা গাই।
ঠিক আছে, এবার কিন্তু সুন্দর একটা গান গাবা।
আচ্ছা, এক বস্তা ভালোবাসা দাও, আমি চার বস্তা চিনি।
এই থামো, তুমি এখানে প্রেম করতে আসছো না মুদির দোকান খুলে বসছো?
তাহলে আর একটা ভালো গান গাই।
থাক, তোমার গানের স্টাইল আমার বোঝা হয়ে গেছে।
না জানো এটা সুন্দর আছে, গাই।
ঠিক আছে,
শামসু আয় রে আয় আমার ঘরে আয়, মা গেছে তার মাগো বাড়ি, বাপ গেছে ঢাকায়, শামসু আয় রে। ভাল লাগছে না বেশি?
এগুলো গান, এগুলো মানে এগুলোকে যদি গান বলে তাহলে প্রকৃত কণ্ঠশিল্পী যারা তারা স্টক করে মরে যাবে।
তো ওরা মরলে তো আমার ভাত বাড়বো, তুমি হবা সিঙ্গারার বউ।
শোনো, তোমাকে চুপ করো তো, তোমাকে আর গান গাইতে হবে না, তোমাকে গান গা ছাড়াই আমার ভালো লাগে
কও তা সত্য কইতেছ
100%।
তুমি? আসলে আমার মনের কথাটা বুঝো, সেই জন্য তো বাকিগুলারে ছাইরা তোমার দিকে সুইটটা চলে আইছি, যারা আমার টেরাই করতো।
বাকি এগুলো ও আচ্ছা আচ্ছা, না তুমি তো চকলেট বয়, এই জন্য তোমার সাথে সব মেয়েরা থাকে।
ও ইয়াস, আমি চকলেট বয়, তুমি ললিপপ গার্ল।
না না, আমি আমি
তুমি তো তুমি স্কুল ড্রেস পড়ুয়া সেই আমার darling, my sweet hotpot.
হ্যাঁ শোনো,
বলো
কি বলবো,
I love you কবা না?
যা আমার লজ্জা লাগে, লজ্জা লাগে।
কও। করে মা বাইরে গেছে, সরি।
কি
কও, বলো।
শোনো, সব কথা না মেয়েরা মুখে বলতে পারে না,
কি দিয়া বলে পেছন সাইড?
বুঝে নিতে হয়।
ও বুঝছি, বুঝেছি, তুমি আমাকে I love you কইবা কিন্তু কইবা না, ওটা ভিতরে রাইখে দিছে না।
তুমি বোঝো না, ওইটা থাকলে মনে একটা ফিলিংস থাকে, ভালোবাসা থাকে।
ওয়াও, আহ কবে লগে আমার দেখা হইব? স্কুল ড্রেস পইরা যখন স্কুলের দিকে যায়, ফাইটটা যায়, মমতাজের মতো আমারও ফাটে। কবে পামু স্কুল ছাত্রী রে আমার কইরা, কবে সেই দিন আইব সে আমার আইয়া কইব, chikon ali তোমার জন্য মরতে পারি, তোমার জন্য বাঁচতে পারি, তুমি আমারে যেখানে নিয়ে যাইবা সেখানে যাইতে পারি। I love you Chikon Ali, I love you.
এইটাই তো বাড়ি। হারুন চাচা, এ হারুন চাচা, এ মিঠাপুরের চিকন আলী,
কিলো
আপনার বাড়ি এনে, আপনার বাড়ি না ওইদিকে আসিল
তুমি এমন ভাবে কইতেছ বাড়িটা আমি ঠেলা গাড়িত করে এনে এনে বসাই দিছি। আরে এটাই তো আমার বাড়ি,
না? মানে আপনাকে ওই গ্রামে কম আসা যাওয়া হয়তো, আর জঙ্গল ভাঙা চুরিয়া আপনাকে এনে মানুষ আইতে চাইবো।
তুমি অন্য রাস্তা দিয়ে আইছো, এটা এদিক দিয়ে আইলে ফাঁকা রাস্তা।
ও হো, এই পাকা রাস্তা আছে।
হ্যাঁ,
যাও, পাকা রাস্তা বাদ দেন, আপনার কাছে একটা সম্বন্ধ নিয়ে আইছি, বুঝছেন?
কিসের সম্বন্ধ?
এরম পোলা আপনি এই জিন্দগিতে পাইবেন না।
পোলা পোলা দিয়ে আমি করুম কি?
পোলা দিয়ে কি করবো, মায়া বড় হয়ে যাইতেছে, আপনার খবর আছে? কয়দিন পর যখন এরে ওরে টোকাটুকি কইরা যখন হলো ভেঙে যাইব, মান সম্মান আপনার যাইব, তার বিচার হইব, সালিশ হইব, পোলার বাড়ি থেকে লোকজন আপনার আক্রমণ করব, আপনার মান সম্মান সব যাইব, ওটা দরকার আছে?
থামো, তুমি কার মাইয়ার কথা কও? কার মাইয়া বাইকে যাইব?
শোনেন, আপনারা না আসলে মায়ার বাপ এত ভনিতা করলে তো হইব না। মায়ার বাপ সবসময় ইজি থাকতে হবে, সহজ সরল হইতে হইব। আপনি মায়ারে বিয়া দিবেন, টেয়া পয়সা ফেক না তো, টেয়া পয়সা কে নিব? আমার বাড়িতে যা আছে এগুলি খাই ওই কুল পাইব না।
তুমি মনে রং নম্বরে আসছো। আরে বোকা নাকি, আমার কোনো মেয়ে নাই।
আরে রে ভাই, আমার পছন্দ হয় না এটা।
আমি কি?
আমি তো এখন খারাপ ড্রেস পরে আইছি, আমার সুন্দর সুন্দর শার্ট প্যান্ট গেঞ্জি টেঞ্জি আছে, ওইগুলি পরে আই নাই। তো আপনার সমস্যা নাই, মনে করেন আপনি আমার বিয়া দেন, বিয়া দিলে তারপর আমি ঠিক হয়ে আসবো না, আপনি আমার শ্বশুর হইবেন।
আরে শোনো, খালি বক বক করতেছে, আমার তো কোনো মেয়ে নাই।
হ্যাঁ মিয়া, আপনার মেয়ে নাই, এটা কি আপনার মা? আপনার মা এটা? এই তোমার বাপরে ভালো করে বুঝাও তো। ওই I I কি ড্রেস এই দেখছেন, এইটা হলো রুচি। হ্যাঁ রুচিতে আপনি বিয়া করবেন? আপনি তো বিয়া করবেন, বিয়া করবে সে। তোমার বাপরে একটু ভালো করে বুঝাও তো, বলে তোমার বিয়াই দিবে না, আইবুরু করে রাখবে, আইবুরু।
থামেন থামেন, আপনি কাকে কি বলছেন?
কাকে তোমার বাপরে বুঝাইতেছি তোমার বিয়ার কথা, আমি বিয়া করবো।
আবার বাপ বাপ কইতেছস, আমারে গুনাহগার বানাইতেছস তুই।
গুনাগার?
আরে এটা আমার স্ত্রী, আমার ওয়াইফ। এ
এ তুমি হের বউ,
হ্যাঁ।
হে আপনার হাজবেন্ড।
হ্যাঁ,
হাসা কই রাখো, তোমার জন্য একটা জীবন ধ্বংস হয়ে যাবে, সেটা কি তুমি চাও? আপনি একটু সত্যি করে কোন ভাই।
আরে আমার বিয়ে করা কবুল করা বউ।
হে আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, ভাই হেরে উঠায় নাও, নয় আমারে উঠায় নাও।
আমার উঠাই নিব, আমার বউ আছে না, তুই একটা জায়গা।
হে আল্লাহ, আমার কইতাছে এর বলে বউ।
আপনার প্রবলেমটা কি?
তোর সমস্যাটা কি?
আপনি সোজা কথা বোঝেন না?
সমস্যা মিয়া, যারে নিয়ে স্বপ্ন দেখছি প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, প্রতিটি দিনে রাতে 24 ঘন্টায়,
আরে মাই, এ পরের বললো তুই স্বপ্ন দেখোস কেন?
এই যখন স্কুলে যায় আর আমার বুকটা ফাটে, তখন থেকে আমি টার্গেট করছি বিয়া যদি করতো এমন একটা মায়ারে করমু। এই মিয়া, এই বুইরা খাটাস পাউগার বউ, এই যদি আমরা বউ হয় তাহলে স্কুল ড্রেস পরে স্কুলে যায়
আরে আমার পরে আমি লেখাপড়া করাইতেছি, তারা ইঞ্জিনিয়ার বানাবো।
কি নিয়ার?
ইঞ্জিনিয়ার। তোর সমস্যাটা কি?
আপনার এত সমস্যা কোথায় বলেন তো?
সে একজন ভালো ছাত্রী।
হে আল্লাহ, এ বুড়া বুড়া এটা ইঞ্জিনিয়ার বানাবে, তার আগে তো এর এক্সপায়ার শেষ।
আবার হে আল্লাহ, কি এর স্পেয়ার শেষ কেন?
তা কি
আপনি এরকম পাগলামি মাতলামি করতেছেন কেন?
এই বাইরে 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 বাইরে, পাগল।
হাসাই স্বামী স্ত্রী,
হ্যাঁ
আপনার সাথে মিথ্যে কথা বলে আমাদের কোনো লাভ আছে? কে আপনি?
বাংলাদেশে কত মেয়ে আমার পাগল।
এই থানা ফোন দাও তো, বলে পাগল একটা আমাদের বাড়ির সামনে ডিস্টার্ব করতেছে।
এটাই করতে হবে।
থানা ফোন দিব তাইলে যাও।
না যাইতেছি। হে আল্লাহ!
আবার হে আল্লাহ, এই দেও তো।
ভাই আসলে আপনার স্বামী স্ত্রী?
হ হ,
তোমার স্বামী না?
আমার লাইসেন্স করা স্বামী।
কাবিন নামা আছে
তোরে এখন আমি জুতা
না? জানলে সমস্যা কি?
না। তুই কি ম্যাজিস্ট্রেট কাবিলনামা দেখবি?
গণদোলাই খাবেন?
সেটাও কথা।
আর যা না বাবা, এ থানা,
আপনার বউর ইঞ্জিনিয়ার বানাইতে হবে, মানে স্কুল ড্রেস খুললা শাড়ি পরে পাশে বয়ে রাখেন মিয়া। এই মাইয়া কতজন পুরুষের জীবন নষ্ট করতে যাবে জানেন? হালার হালা ইঞ্জিনিয়ার বানাবি, একদম সোমার মারমু।
কত বড় সাহস!
এই চুপ করো, আমার জীবনটা শেষ। আর থানায় তাহলে তুই ফোন দে মাউগার পো।
এই থানা ফোন দাও, থানা ফোন দাও। টেলিফোনটা কই? হারুমজাদা ফালতু লোক, এটা মনে হয় পাবনার থেকে নগদে ছাড়িয়ে আইছে, বেশি দিন হয় না।
সব পাগল ছাগল কোথা থেকে আসে?
এই তুমি স্কুল যাও, এসব ফোলাফানো তোমার কিভাবে দেখে?
এই শোনো, আমি স্কুলে যাই সোজা হেঁটে, আমার ডানে বামে কে থাকে আমি কি সেটা দেখি নাকি?
এই পাগল ছাগল দুনিয়ার লম্পট ইডিয়েট বদমাশ।
চলো।
চলো। উফ।